আমরা এবং সমস্ত আনসার সদস্যদের পক্ষ থেকে জাতির কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক আছে, সমস্ত ছাত্রদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কারণ হচ্ছে আমরা
কিন্তু আমার ভিতরে একটা ভয় তৈরি হয়েছে যে বাংলাদেশের অস্থিতিশীল করার জন্য নানান গোষ্ঠী পথ মত মিলে একটা চক্র তৈরি হয়েছে, যে এই চক্রটা জেনে অথবা না জেনে ভারতের পক্ষ হয়ে কাজ করছে।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমানে আনসার বাহিনী কি একটি ঘটনা ঘটিয়েছিল। দর্শক শ্রোতা, অবশেষে সেই আনসার বাহিনী এবার প্রকাশ্যে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইলেন এবং কার ইন্ধনে পড়ে এই ঘটনা ঘটিয়েছিল এবং কি ষড়যন্ত্র ছিল সে বিষয়ে তারা মুখ খুললেন। দর্শক শ্রোতা, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক তথ্য উঠে এসেছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত শুনে আসি।
শেখ হাসিনার যে পতনের হিস্ট্রি, শেখ হাসিনার যে পতন, সেটি আমাদের কাছে এখনো অনেকটা সিনেম্যাটিক, রাইট? আমরা চেয়েছি গত বছরের পর বছর ধরে আন্দোলন করে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, আমরা পারিনি। যতক্ষণ না পর্যন্ত সকল দল মত গোষ্ঠীর লোকজন একত্রিত হয়ে চেয়েছে শেখ হাসিনার উৎখাত হোক। সেজন্যই স্রষ্টার পাঠানো আবাবিল পাখির মতো লক্ষ কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে। এই যে মানুষ রাস্তায় নেমে এসেছে, এদের মধ্যে চার ধরনের মানুষ ছিল। আপনারা যদি গ্রাফিক্সটা দেখেন, সার্কেলটা একটু বোঝার চেষ্টা করেন। একটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের মানুষ। কারা বাংলাদেশি জাতীয়তাবাদের মানুষ? যারা রাজনীতি করছে বিএনপি এবং সমমনা দলগুলো, যারা মূলত উদার রাজনীতি করে, মধ্যপন্থার রাজনীতি করে, তারা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের পছন্দের মানুষ। তো এই বাংলাদেশি জাতীয়তাবাদের মানুষ আন্দোলন করছে শেখ হাসিনার বিরুদ্ধে অনেকদিন। একইভাবে ইসলামী জাতীয়তাবাদের যারা মানুষ আছে, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী, চরমোনাই পীর এবং অন্যান্য যারা ধর্মপ্রাণ মুসলিম আছেন, তারা ইসলামী জাতীয়তাবাদের মানুষ। তো বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী জাতীয়তাবাদ আলাদা আলাদাভাবে কখনো কখনো একভাবে আন্দোলন করেছে। এর সাথে আলাদা আলাদাভাবেও আন্দোলন করেছে কিছু বাম রাজনৈতিক সংগঠন, যেমন রাষ্ট্রচিন্তা, যেমন জুনায়েদ সাকি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে নানান রকম ছাত্র শক্তি। এর বাইরে সুশীল সমাজ। কোন সেই সুশীল সমাজ? বুদ্ধিজীবী, অর্থনীতিবিদ এবং যারা বিদেশে ভূমিকা রাখে, শেখ হাসিনার ফ্যাক্টস ফাইন্ডিং এ ভূমিকা রেখেছে, গণহত্যার ভূমিকা রেখেছে, র্যাবের ক্রস ফায়ার নিয়ে স্যাংশন আনা যায় সেজন্য ভূমিকা রেখেছে। এই ধরনের মানুষগুলোর মিলিয়ে এই যে বাম এবং সুশীল জনগোষ্ঠীর একটা, তারাও দীর্ঘমেয়াদী চেষ্টা করেছে বিক্ষিপ্তভাবে কিংবা ইসলামী জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদের সাথে। চতুর্থ যে গোষ্ঠীটা, সেই গোষ্ঠীটা হচ্ছে সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠী এবং এর সাথে যোগ হয়েছে মুই কি হইনুরে টাইপ কিছু লোকজন, যারা তাদের নিজস্ব কিছু এজেন্ডা আছে। সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠীর মধ্যে কাদেরকে আমি বোঝাচ্ছি সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠী? যেমন ব্যবসায়ী সমাজ, যারা বুঝতো যে শেখ হাসিনা স্বৈরাচার, তাদের পতন দরকার, কিন্তু প্রকাশ্যে অ্যাগ্রেসিভ কোনো ভূমিকা ছিল না। নাগরিক সমাজ, মা বোন, অভিভাবক, স্কুল কলেজের শিক্ষার্থী, যারা টিকটক জেনারেশন, যারা এটাকে কি বলে র্যাপার, সঙ্গীত শিল্পী, এরা এতদিন যাবৎ এই সরকারের নানা সুযোগ সুবিধা ভোগ করে এসেছে। এমনকি যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজেরও যাত্রা শুরু হয়েছে 1-1.5 বছর আগে, কিন্তু তারা সবাই ভুক্তভোগী। তারা কেবল সময়ের জন্য অপেক্ষা করছিল যে কখন একটা সময় আসবে, সবাই মিলে ধাক্কাটা দিবে। এবং সেই সাথে এই যে মুইকি হৈনিরো টাইপ জনগোষ্ঠী, যারা নিজেরা নিজেদের এজেন্ডা ছিল, কেউ হয়তো বাংলাদেশে নতুন রাজনীতিক তৈরি করতে চায়, কেউ হয়তো অন্য রাজনৈতিক দলগুলোকে দুর্বল করে নিজেদের মতবাদ প্রতিষ্ঠিত করতে চায়, কেউ হয়তো ব্যাংক ডাকাত করে অনেক বড় ব্যাংকের মালিক হতে চায়, কেউ হয়তো বা এই যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তো এই সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠীর সাথে মুইকি হৈনিরো টাইপ জনগোষ্ঠী, এটা মিলে একটা গ্রুপ, বাম জাতীয়তাবাদ একটা গ্রুপ, সুশীল সমাজ মিলে, ইসলামী জাতীয়তাবাদ একটা গ্রুপ, বাংলাদেশি জাতীয়তাবাদ, এই চারটা ধরনের জনগোষ্ঠী যখন একত্রিত হয়েছে, সম্মিলিতভাবে ধাক্কা দিয়েছে, শেখ হাসিনা উৎখাত হয়েছে। এমনভাবে উৎখাত হয়েছে যে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের যে রাজনীতি চিরতরে বন্ধ হওয়ার পথে। এখন এই যে চার জনগোষ্ঠী, সেই চার জনগোষ্ঠী মিলে যখন একত্রিত হলো, সেই একত্রিত হওয়ার আলাদা আলাদাভাবে যে যেভাবে স্বপ্ন দেখেছে বাংলাদেশটা, সেইটার একটা সম্মিলিত রূপরেখাই হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশটার স্বপ্ন। দেখুন, যারা ইসলামী জাতীয়তাবাদ চেয়েছে তাদের ইসলামী জাতীয়তাবাদ বাংলাদেশে কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। যারা বাংলাদেশি জাতীয়তাবাদ চেয়েছে পরিপূর্ণভাবে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হবে না। যারা সুশীল সমাজ যেভাবে দেখতে চায় বৈষম্যহীন, একেবারে বৈষম্যহীন রাষ্ট্র পৃথিবীর কোথাও নেই, সেটাও হবে না। আবার এই সময়ের অপেক্ষায় থাকা জনগোষ্ঠী যেভাবে শেখ হাসিনা পতনের কে চেয়েছে এবং তারা যেটা ভাবছে, তাদের মনোজগতে যেসব দ্বন্দ্ব আছে সবগুলো দ্বন্দ্ব যে নিরসন হবে এমন রাষ্ট্র ব্যবস্থা পৃথিবীর কোথাও নেই। এটাকে বলে ইউটোপিয়ান রাষ্ট্র, নেই কোথাও পৃথিবীতে। কিন্তু যেই রাষ্ট্র হতে পারে সেটা হলো আমাদের সামগ্রিক যে চাওয়া, সেই চাওয়ার একটা সন্নিবেশ হতে পারে। যেমন বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী জাতীয়তাবাদ, সময়ের সুযোগের অপেক্ষায় থাকা জাতীয়তাবাদ এবং এই যে সুশীল কিংবা মিলিয়ে সব বৃত্তগুলোর আমি আপনাদের বোঝার স্বার্থে একটু হালকা করে রংটা দিয়ে দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই হালকা রঙের ভিতরে আপনি যদি সব বৃত্তগুলোকে এক সাইডে রেখেও মাঝখানে একটা বৃত্ত তৈরি করেন, সেটাই হলো আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ।
যেহেতু আমরা এককভাবে যেটা চাই সেটা হবে না, সুতরাং সবাই মিলে আমরা যেটা চাই সেখান থেকে সন্নিবেশ ঘটিয়ে মৌলিক বিষয়গুলো নিয়ে যদি আমরা একটা বাংলাদেশ গড়তে পারি, সেই বাংলাদেশ হবে সবার, সেই বাংলাদেশ হবে ইসলাম পন্থাদের, সেই বাংলাদেশ হবে বাংলাদেশি জাতীয়তাবাদের, সেই বাংলাদেশ হবে সুশীলদের, সেই বাংলাদেশ হবে সময়ের উপেক্ষায় থাকা জনগোষ্ঠীর, সেই বাংলাদেশ হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দিনমজুর, ব্যবসায়ী, সুশীল, উচ্চ নিচ্চ সবার। এমন তো একটা রাষ্ট্র আমরা চাই, সেই রাষ্ট্রের জন্য সবাই যুদ্ধ করেছে যার যার জায়গা থেকে। একবার যখন যুদ্ধটা হয়ে গিয়েছে, অন্তর্বর্তী সরকার যেহেতু কাজ করছে সামনে, এখন আমাদের ভিতরে
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটা ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা এবং সমস্ত আনসার সদস্যদের পক্ষ থেকে জাতির কাছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক আছে সমস্ত ছাত্রদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কারণ হচ্ছে আমি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক এবং সমন্বয় কমিটির যারা ছিল সবার কাছে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রকাশ করছি এই কারণে যে গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটছে, যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য মোটো বাংলাদেশ আনসার সদস্যরা সেটার জন্য মোটো বাংলাদেশ আনসার সদস্যরা দায়ী।
Very good, very good. আপনি দেখেছেন একটা ছবি দেখেছেন, আনসার বাহিনী 8-10 জন মিলে যে একটা ছাত্রকে রাস্তায় ফেলে পেটাচ্ছে, এটা দেখেছেন? ছবিটা অনেক ভাইরাল হয়েছে। হ্যাঁ।
জি, আমাকে একটু কথা বলতে হবে আগে।
হুম।
আমি একটু ফার্স্ট অফ অল আমি আপনার কথার জবাব এবং স্যারের জবাব আমি একসাথে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে, তারা জানেন কিনা জানি না যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক ছিল সার্জিস আলম ভাই, উনি সর্বপ্রথম শুরু থেকেই এবং আমাদের যে আপনার যে তাদের সমন্বয়কের যে উপদেষ্টা দুজন ছিল নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ ভাই, ওনারা সহ এবং হাসানাত আব্দুল্লাহ ভাই সহ আনসারের সাথে একটা সমন্বয়ক ভাবে একটা সিদ্ধান্তে উপনীত হয়।
হুম।
সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আমাদের যে ডিজি মহোদয় আছে ওনারা একসাথে একান্তভাবে একটা সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে যখন এই সিদ্ধান্ত উপনীত হয় যে রেশ প্রথা বাতিল করা হয়েছে, কিন্তু আগামী 7 দিনের মধ্যে হ্যাঁ যে কোনো তারা একটা বিবেচনা করবে কি করা যায়, ঠিক ওই মুহূর্তে বিভিন্ন দূর দূরান্ত থেকে যে আগত আনসার সদস্যরা আছে ওই সিদ্ধান্তের উপরে সমন্বয়কের কথার ভিত্তিতে এবং কথার উপরে ওই আনসার সদস্য, অনেক আনসার সদস্য ওইখান থেকে চলে যায় এবং স্থান ত্যাগ করে ওই সিদ্ধান্তের উপরে। যেহেতু এখন ওনারা আমাদের ছাত্রদের অবদান এখন বাংলাদেশের মধ্যে এক মানে অতুলনীয়। কারণ হচ্ছে আমি নিজেও একজন ছাত্র, ইভেন আমরা আনসার পরিচিতি, এটা আমাদের পেশা। আপনি সাংবাদিক, আপনার পেশা, সর্বপ্রথম আপনি বাংলাদেশের নাগরিক, আপনার ছেলে একজন ছাত্র, আপনি একজন ছাত্র, আপনার ভাই একজন ছাত্র, সবাই ছাত্র। এখন আমরা ছাত্রদের বিরুদ্ধে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এখানে কথা বলার কোনো প্রশ্নই আসে না। এখানে ওইখানে স্লোগান এমন ভাবে দেওয়া হয়েছে যে আনসার ছাত্র ভাই ভাই, বৈষম্যের ঠাঁই নাই। সেই জায়গায় আনসারের সাথে ছাত্রের মোকাবেলা করার জন্য এবং তাদের মধ্যে একটা অবস্থান দাঁড় করানোর জন্য এখানে তৃতীয় পক্ষ দায়ী। এখানে কখনোই ছাত্রও দায়ী না, আনসারও দায়ী না। এই তৃতীয় পক্ষটা যতক্ষণ পর্যন্ত
তাহলে তৃতীয় পক্ষটা কে? তৃতীয় পক্ষটা কে এটাই জানতে চাচ্ছি। তৃতীয় পক্ষ কে? আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।